আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মুভমেন্ট। ইন্জিনিয়ারিং মেকানিক্স বলেন বা এপ্লাইড মেকানিক্স বলেন, তার 3 নম্বর অধ্যায় মুভমেন্ট। এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ মুভমেন্ট সম্বন্ধে যদি আপনার ক্লিয়ার ধারণা না থাকে তাহলে আপনি কিন্তু মুভমেন্ট অফ ইনার্শিয়ায় গিয়ে একটু পস্তাইতে হবে। তো দেখেন এই মুভমেন্ট একদম ইজি একটা টপিক, এটা আজকে আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো দেখেন মুভমেন্ট কাকে বলতেছে। মুভমেন্ট হচ্ছে কোনো বস্তুর উপর যখন আপনি বল প্রয়োগ করবেন, যে কোনো একটা বস্তুর উপর যখন বল প্রয়োগ করবেন, ওই বলটার দ্বারা বস্তুটা যদি ঘুরে বা ঘুরতে চায়, ঘুরে বা ঘুরতে চায়, সাপোজ এটা একটা বস্তু, এই বস্তুটার মধ্যে আমি ভার্টিক্যালি ফোর্স ক্রিয়েট করতেছি, এই ফোর্সের কারণে কি হচ্ছে, এই বস্তুটা এই যে নিচের দিকে কী করতে চাচ্ছে, ঘুরতে চাচ্ছে, বা যদি এখানে ঘুরানোর সিস্টেম থাকে তাহলে এটা কি হবে, ঘুরতে থাকবে। তাহলে এক কথায় যদি বলতে চাই, মুভমেন্ট হচ্ছে বলের কোনো বস্তুর ঘূর্ণন প্রবণতা, কোনো বস্তুর কি ঘূর্ণন প্রবণতা, বল প্রয়োগের কারণে কোনো বস্তুর ঘূর্ণন প্রবণতাকেই আমরা কি বলতেছি, মুভমেন্ট। এখানে আসেন, মুভমেন্ট সম্বন্ধে আরেকটু ক্লিয়ার ধারণা নিই। আমরা এটা দেখতেই পাচ্ছি কিসের চিত্র, আমি চিত্র ভালো আঁকতে পারি না, তাও আঁকছি চেষ্টা করে। এটা একটা টিউবওয়েলের চিত্র আঁকছি, তাই না? টিউবওয়েল বা টিউবওয়েল যাই বলেন, আমার স্পেলিং বেশি বেশি ভুল হয়। তো দেখেন সাপোজ এটা একটা বস্তু, আমি যদি একে এভাবে বল প্রয়োগ করি, দেখেন তাহলে কি হবে, এই বস্তুটা কোন দিকে ঘুরতে চাবে, এই যে এই বরাবর নিচের দিকে ঘুরতে চাবে, ঘড়ি কাঁটার দিকে ঘুরতে চাবে, যেহেতু আমি উপর থেকে ভার্টিক্যালি ফোর্স ক্রিয়েট করতেছি। তো এই যে ঘূর্ণন প্রবণতা, এই ঘূর্ণন প্রবণতাটা দেখেন কিসের উপর ডিপেন্ড করে, আমরা স্বাভাবিকভাবে বলবো কিসের উপর, ফোর্সের উপর। যে এখানে ফোর্স প্রয়োগ করছেন, এই ফোর্সের কারণেই তো ঘূর্ণন প্রবণতা হচ্ছে। না ভাই, শুধু ফোর্সের উপর ডিপেন্ড করে না, মুভমেন্ট শুধু ফোর্সের উপর ডিপেন্ড করে না, মুভমেন্ট ডিপেন্ড করে কিসের উপর, এই যে যেই বিন্দুর সাপেক্ষে আপনি এটাকে বল প্রয়োগ করতেছেন এই বিন্দুর ডিস্টেন্সের উপর। এখন বলবেন কীভাবে বা এই ডিস্টেন্সের উপর মুভমেন্ট কীভাবে নির্ভর করে বা ডিপেন্ড করে, এটার জন্য এই চিত্রটা আঁকা। দেখেন আমরা স্বাভাবিকভাবে বা যাদের বাসা বাড়িতে কল আছে, আমরা যখন এই কলটার এই যে একবারে শেষ প্রান্তে বল প্রয়োগ করব, আমরা খুব ইজিলি কিন্তু কলটা কী করতে পারবো, ওঠানামা করতে পারবো এবং পানিটা আমরা বেশি পাবো, তাই না? কিন্তু আপনি এই যে শেষ প্রান্তে কলটাকে না ধরে আপনি যদি উপরে এই যে কাছাকাছি নিয়ে যান, কাছাকাছি নিয়ে যেয়ে বল প্রয়োগ করেন, তখন শক্তি বেশি লাগবে না কম লাগবে ভাই? তখন অবশ্যই শক্তি বেশি লাগবে। তার মানে কি কি দাঁড়াচ্ছে, যখন আপনি এই যে আপনার ফালক্রাম থেকে এই বিন্দুর সাপেক্ষে, যেই বিন্দুর সাপেক্ষে এটাকে ঘুরাবেন বা ঘুরানোর প্রবণতা সৃষ্টি করবেন, সেই বিন্দুটাকে আমরা ফালক্রাম বলতেছি। তো দেখেন এই ফালক্রাম থেকে বল প্রয়োগের ডিস্টেন্স আপনার যত কম শক্তি বেশি লাগতেছে, কিন্তু যত দূরত্ব বাড়াইতেছেন শক্তি কম লাগতেছে। তাহলে এই যে বল, আপনি এইখানেও ফোর্স দিছেন, এইখানেও ফোর্স দিছেন, এইখানে ফোর্স দিলে ফোর্স বেশি লাগতেছে, এখানে ফোর্স দিলে ফোর্স কম লাগতেছে। তার মানে কিসের উপর ডিপেন্ড করতেছে ঘূর্ণন প্রবণতাটা, এক্স্যাক্ট কিসের উপর ডিপেন্ড করতেছে, বল আর এই ফালক্রাম থেকে এর লম্ব ডিস্টেন্স, ফালক্রাম থেকে এর লম্ব ডিস্টেন্সের উপর এক্স্যাক্ট মুভমেন্টটা ডিপেন্ড করে। এই জন্যই আমরা মুভমেন্ট ইকুয়াল লিখি বল ইন্টু লম্ব দূরত্ব। আশা করি বুঝতে পারছেন যে মোমেন্ট জিনিসটা আসলে কি। আমি আরও একবার রিপিট করতেছি, মোমেন্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগের ফলে ওই বস্তুটাকে ঘুরায় বা ঘুরাইতে চায়, যাকে এক কথায় আমরা বলতে পারি মোমেন্ট হচ্ছে ঘূর্ণন প্রবণতা, কোনো বস্তুর ঘূর্ণন প্রবণতা, যা ডিপেন্ড করে দুইটা জিনিসের উপর, একটা ফোর্স আর একটা ডিস্টেন্স, লম্ব দূরত্ব। এই জন্যই আমরা লিখি মোমেন্ট ইকুয়াল বল ইন্টু লম্ব দূরত্ব। আশা করি মোমেন্ট সম্বন্ধে আপনাদের ধারণা ক্লিয়ার।